Hello friends, good afternoon. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের শান্তিপুরে ভাঙ্গারাস। তো ভাবলাম সকালবেলা অন্যদিন প্রতিদিনই তো ভাত খাওয়া হয়, তা আজকে একটু রাইস আর চিকেন করেছি। কেননা ভাঙারাসের দিন আমাদের এখানে প্রত্যেক বাড়ি বাড়িতেই নতুন কিছু মেনু রান্না হয়, সেজন্য আমরাও এটাই বানিয়ে নিলাম। আর আমার মেয়েও বলছিল যে আজকে রাইস আর চিকেন করো, সেই জন্য রাইস আর চিকেনটাই করে নিলাম। আর একটু শসা কেটে নিয়েছি। তাই এবার সকালবেলা ধরো ময়দা খাওয়া হয়েছিল, মানে রুটি খাওয়া হয়েছিল। তারপর চলে এসেছি সন্ধ্যেবেলা চাটা খেয়ে দেখো ভাঙারাস দেখতে। তা প্রত্যেকবারে আমাদের বাড়ির সামনে রোডের উপরে যে দোকান থাকে সে লোকের সেই দোকানের সামনে দড়ি দিয়ে জায়গা করে রেখে আসি, কিন্তু দু বছর থেকে জায়গা করে রাখি না, কেননা জায়গা করে দিলে লোকে সব খুলে দিয়ে বসে পড়ে। সেই জন্য চেয়ার নিয়ে চলে এসেছি, এসে জায়গাও পেয়ে গেছি, বসে পড়েছে। আর দেখো এগুলো হলো রায় রাজা, মানে প্রত্যেকটা ব্রাহ্মণ ঘরের মানে সুন্দর দেখে অল্প বয়সের মেয়েদের রায় রাজা সাজানো হয়। মানে একটা সিংহাসনের উপরে রাধা গোবিন্দকে সাজানো হয় আর অন্যগুলোতে রায় রাজা সাজানো হয়। মানে যতগুলো গোসাই বাড়ি আছে, বড় বড় মন্দির আছে, সেই সব মন্দির থেকে রায় রাজা বার করে আমাদের এখানে। মানে এইটাই হলো আগে যায়, মানে সন্ধ্যের দিকে এইগুলো আগে সব চলে যাবে, যেগুলো সব গোসাই বাড়ি আছে, বড় বড় মন্দিরের ঠাকুর, সেইগুলো আগে চলে যায় রায় রাজা, তারপরে অন্য আসে। তো এবার রায় রাজা করেছিল তোমার ছটা সাতটা করেছিল, তার মধ্যে আমার ভালো লেগেছে দুটো, মানে একদম ছোট্ট বাচ্চা মেয়ে, মানে বেশি বয়স নয়, হয়তো দশ এগারো বছর বয়স হবে তাদের, ওই দুটো বাচ্চা মেয়েকে খুব সুন্দর লাগছিল দেখতে। আরগুলো অতটা ভালো লাগেনি, মানে একটু কেমন মুখের সৌন্দর্যটা একটু অন্যরকম। রায়রাজা হলে যেহেতু একটু সুন্দর দেখতে হতে হবে, মানে দেখতে ভালো লাগে যাতে সেই রকম, কিন্তু বাচ্চাগুলোর থেকে ওই মেয়েগুলোর একটু বয়স ছিল। যাই হোক, সবার চোখে তো সব রকম ভালো লাগে না, আমার ওই ছোটোটাই ভালো লেগেছে। তারপরে এই দেখো এইগুলো হচ্ছে সেই নাচ করে, মানে রাধা গোবিন্দ যে সখীরা নাচ করে, এগুলো সাজে, প্রত্যেকবারই সাজে দেখি, তাই এরা নাচ করছিল। তা আমি এরা এই দলটাই ছিল পুরো সব ছেলে, ছেলেগুলো সব মেয়ে সেজেছিল। তারপরে দেখো চলে এসেছে ব্যান্ড পার্টি, মানে তাসা বাজাচ্ছে দমদম করে। তারপরে দেখো আবার চলে এসেছে একটা রায়রাজা। মানে তোমাদের প্রথমে আগে রায়রাজাগুলো দেখিয়ে নিই, তোমরা দেখো, কিন্তু মুখগুলো তোমরা ভালো করে হয়তো মোবাইলে বুঝতে পারবে না, ক্যামেরাতে, মানে দূর থেকে তোলা তো, সামনে গিয়ে তো তুলতে পারবো না, যেহেতু প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর আমাদের এখানে শান্তিপুরে সব বাইরে থেকে থেকে প্রচুর ভক্তরা আসে দেখতে, মানে প্রচুর লোক আসে, মানে তুমি গুনে শেষ করতে পারবে না। আর এই দেখো ঠাকুর যাচ্ছে, আর দেখো এটাও একটা ব্যান্ড পার্টি করেছে, মানে তাসা ব্যান্ড করেছে, বাজাতে বাজাতে যাচ্ছে, দুটো মেয়ে আছে আর সবগুলো ছেলে। তা এই দেখো আবার আর একটা রায়রাজা যাচ্ছে, মানে রায়রাজাই তোমাদের আগে প্রথমে সব রায়রাজাগুলো দেখায়। মানে এইটা এই দেখো এই বাচ্চা মেয়েটা দেখতে খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে এই দেখো রাধা গোবিন্দ ঠাকুর, মানে ঠাকুরের মুখগুলো ভালো করে তোমরা বুঝতে পারবে না, যেহেতু ঠাকুরগুলো তো ছোটো ছোটো, সিংহাসনের ভিতরে চারিদিকে ফুল টুল মালা টালা দিয়ে সাজানো আছে, সেই জন্য আর বোঝা যাবে না। এই দেখো আর একটাও রায়রাজা আছে, এইটা সব থেকে দেখতে সুন্দর, মানে এইটা সবারই থেকে ছোট আর খুবই বাচ্চা মেয়ে, মানে এর মুখটাও এত সুন্দর লাগছিল দেখতে, মানে দারুণ লাগছিল, দারুণ।
মানে কি বলবো, মানে আমরা যদি সামনে থেকে ছবিটা তোমাদের তুলে দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে দেখতে কতটা সুন্দর। আর যেহেতু মেকআপ করেছে, সাজিয়েছে, আরও সুন্দর লাগছে। এই দেখো এটাও হচ্ছে আর একটা রায়রাজা, মানে এইগুলো হচ্ছে লাশ, এটাও হচ্ছে বাচ্চা মেয়ে, মানে ছোট্ট। আর আরগুলো ছিল সব বড় বড়, যেগুলো আগে গেছে সেগুলো বড় বড়। তারপরে দেখো আবার আর একটা ব্যান্ড পার্টি তাসা চলে এসেছে, মানে এই দেখো আবার একটা রায়রাজা চলে এসেছে। মানে এখন পরপর শুধু সন্ধ্যে থেকে তোমার নটা পর্যন্ত তোমার শুধু রায়রাজাগুলোই গেছে। আর এবার একটু ঠাকুর একটু লেট করে বার করেছে, কেননা অন্যবার একটু আগে আগেই চলে আসে। আর এই দেখো এই যে লাইটগুলো দেখছো, এইগুলো হচ্ছে গোসাই বাড়ির লাইট। এই দেখো রাধা গোবিন্দ সামনে, মানে রাধা গোবিন্দ ঠাকুর যাচ্ছে তার আগে আগে ওই লাইটিংটা করেছে, যেহেতু মোমবাতি ভিতরে কাচের ভিতরে মানে চিপনির মতো লাইটটা, সেইটাই দেখানো হয়েছে। আর এই দেখো এখানেও আর একটা রায়রাজা বসে আছে, মানে ফুলের ইয়েতে তোমরা মুখগুলো ভালো করে বুঝতে পারবে না, তোমাদের তো আগেই বলে দিলাম, তো তোমরা একটু দেখে নাও। আর শান্তিপুরে তোমরা আগে যারা কোনো দিন রাস টাস দেখোনি তারা তোমরা এসে দেখবে, মানে তোমাদের খুব ভালোই লাগবে দেখতে। মানে নবদ্বীপের রাস একরকম হয়, শান্তিপুরের ভাঙা রাস একরকম হয়। মানে নবদ্বীপ থেকে ভেঙে এসে তারপরেই শান্তিপুরে বলে ভাঙা রাস। কিন্তু আমাদের যেহেতু দুদিন ঠাকুর হয়, একদিন আরণ হয়, আর নবদ্বীপ হচ্ছে একদিন ঠাকুর একদিন আরণ। এই দেখো এগুলোও হচ্ছে তোমার রায় রাজা আছে, এই দেখো ভিতরে, মানে ছোট্ট, তোমরা দেখলে বুঝতে পারবে। আর তারপরে চলে এসেছে একটা কালী মাতা, এটা হচ্ছে ঠাকুরটাও খুব সুন্দর লাগছিল দেখতে। মানে রায়রাজার পরে এই রায়রাজাগুলো সব চলে গেল, এইবার তোমার যত ঠাকুর আছে, ক্লাব আছে, মন্দির আছে সব যাবে। আর এই দেখো আমাদের এখানে সব সাজে, এই দেখো। তারপরে এই দেখো এইটা হচ্ছে আর একটা কুরুক্ষেত্রের যে যুদ্ধ হয়েছিল শ্রীকৃষ্ণের, সেইটা তুলেছে। আর এই দেখো, এই দেখো এর মধ্যেও সব বসে আছে ঠাকুর। তারপরে হচ্ছে রায়রাজা, সেই পরপর পরপর তোমার এরকমই যাবে, এখন দেখতে পাবে তোমরা। এ দেখো এটাও একটা রায়রাজা। মানে তোমাদের আমরা সাউন্ডটা দিচ্ছি না, মানে সাউন্ডটা দিলে ধরো কপিরাইট ক্লেম চলে আসবে, সেই জন্য। এই দেখো এটাও একটা রায়রাজা, মানে অনেকগুলো রায়রাজা, মানে যতগুলো গোসাই বাড়ি ততগুলো একটা একটা করে রায়রাজা যায়। তারপরে চলে এসেছে এই দেখো লাইটিংটা জাস্ট দেখো, এটা হচ্ছে আমাদের বেজপাড়ার ঠাকুর, মানে আমাদের পাড়ার ঠাকুরের লাইটিংটা করেছে, পরিবেশ দূষণ করেছে, মানে গাছ করেছে, গাছের উপরে তোমার মানে গাছকে জল না দিলে যে জলের অভাবে গাছ নষ্ট হয়ে যায় সেইটাই করেছে সিনারিটা। মানে সবাই বলছিল যে বেজপাড়ার লাইটিংটা এত সুন্দর করেছে, লাইটিংটাই মনে হয় ফার্স্ট হবে, কিন্তু জানো তো লাইটিংটাই আমাদের ফার্স্ট হয়েছে। কেননা কালকে দেখলাম আমাদের পাড়ার ছেলেরা সব মানে প্রাইজ নিয়ে আসলো। আর এই দেখো দেখো তোমরা জাস্ট দেখো কত সুন্দর করেছে, উপরে মেঘ করেছে, চারিদিকে পাখি আর নিচে গাছপালা করেছে, দিয়ে খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো আর এটা করেছে তোমার আর একটা, এর উপরে বসে বসে ব্যান্ড করেছে, ব্যান্ড মানে তোমার গিটার বাজাচ্ছে, একটা মেয়ে গিটার বাজাচ্ছে আর একজনা গান করছে। এই দেখো তো এই তো এই দেখো এটাও হচ্ছে আমাদের বেজপাড়া লাইটিং করেছে। দেখো উপরে একটা মানে উড়োজাহাজ টাইপের করেছে, আর এই দেখো নিচে ঘুরছে। আর এই দেখো সব দমদম করে মানে মন্দির থেকে যেসব মানে ঢাকগুলো তাসাগুলো পেটায় সেইগুলোই পেটাচ্ছে। আর প্রচুর লোক। আর দেখো হুট করে কেমন ঠান্ডা পড়ে গেল, মানে এত ঠান্ডা লাগছিল বাইরে বসে। আর এই দেখো এটাও লাইটিংটা খুব সুন্দর করেছে, পৃথিবী, পৃথিবীর উপরে একটা গাছ টাইপের করেছে। আর এই দেখো এর উপরে হচ্ছে পরিবেশ দূষণের প্রতিকার বলে একটা করেছে, মানে একটা স্কুলের মেয়ে দিয়েছে আর একটা ছেলে দিয়েছে, দিয়ে করছে। আর এই দেখো এগুলোও সব নাচ করে, মানে নাচছিল মেয়েগুলো, কিন্তু আমরা যেখানে বসেছিলাম সেখানে মেয়েগুলো নাচছিল না, মানে আমরা দেখতে পাইনি নাচটা। আর এই দেখো এইটা হচ্ছে আমাদের বেজপাড়ার লাইটিং, তোমাদের আগেই বললাম যে দেখো উপরে মেঘ করেছে আর এদিকে বৃষ্টি পড়ছে আর পাখি উড়ছে। আর দেখো এটা হচ্ছে গাছ, কিন্তু এই লাইটিংটাই ফার্স্ট হয়েছে। তারপরে দেখলাম যে তোমাদের তো বললাম যে প্রাইজ নিয়ে এসেছে। আর এই দেখো এগুলো সব মানে ব্যান্ড পার্টি, মানে কত বলবো, মানে পরপর পরপর যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা বলবো তোমাদের। মানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, তারপরে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে দেখছিলাম বসে বসে, কিন্তু দেখতে দেখতে আবার দেখলাম সব মানে জ্যাম, এত জ্যাম হয়ে গেছে যে তারপরে লাস্টে দেখলাম পুলিশ গেল, পুলিশ গিয়ে তারপর লোকজন সরিয়ে টরিয়ে দিয়ে আসলো। আর এই দেখো এইটা হচ্ছে সন মানে আমাদের হচ্ছে বেজপাড়া ঠাকুর কমলা কামিনী, মা কমলা কামিনী ঠাকুর। আর ঠাকুরের তোমরা দেখেছো হাতে চাঁদমালাটা দশ টাকা দিয়ে দিয়ে চাঁদমালা বানিয়ে দিয়েছে। আর এইটা হলো সন্তোষী মা ঠাকুর। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই থাকলো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব শীঘ্রই হাজির হবো। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।